বাইগান।
হালার মেশিন দিয়ে শুন।
Pushpa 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 Pushpa.
কিরে দাকসা, কি খবর?
সব ভালো আছে।
হাই, কোন ঠেলার কথা কইলো?
নেগেটিভ না ভেবে পজিটিভ ভাবো। চন্দন কাঠের কথা কইছি। সামনে মুর্মুর সিনু আছে, তোমার লগে মার সাথে দেখা করুন।
আচ্ছা ঠিক আছে, আইও।
পিসপিসায় কি বলতেছিস বাবা? তোকে আমি বিয়ে করে বিপদে পড়ে গেছি বুঝছিস তো। তুই বেড়া মানুষ দেখলি পারি শুতে যাবার মন চায় না। এ আমার আমার মেশিন কি নষ্ট রাখিবে?
আরে তুই যে কি করছিস নু, আমরা তো ব্যবসার কথা কইতাছি।
তা আমরা কেন ফালাইতাম আইছি?
তুই মুখের ভিতরে যেমন বেলেটা হস দেখা তো তাই মনে হয়।
দেখছেন দুলা ভাই, হ্যাঁ আপনার সামনে এটা কি কয়? ওখানে কিন্তু আমি আশা কথাটা কয়ে দিব, আপনি আবার আগুন নিবাইতে পারেন।
আমি কি ফায়ার সার্ভিস নাকি? আগুন লিভাবো?
আরে বেটা, তোকে ফ্যামিলি ম্যাটার বাদ দেছে, আমার রাস্তা নাই কেন সত্যি ডাকো।
ফেডে গ্যাস বেশি হয়ে গেছে গা।
আরে বেটা, তোরা কত কইছি লগে গ্যাস টিকে বড়ি লাগবি।
তোর দুলা ভাই, আপনি ও জায়গায় বে জায়গায় খালি গ্যাস ছেড়ে দেন, এইটা কিন্তু ঠিক না।
পুলিশের জ্বালায় আমার আগা মতো সব বন্ধ হয়ে গেছে, আর তোরা আছে তোমার ফাদার পিছে পড়ি।
আরে বাদ দাও তুমি, গন্ধ পাই তো আমরা।
তোরা আমার ফাদার পিছে না পড়ি কিভাবে পুলিশের চোখ ফাঁকিতে মাল চট্টগ্রাম পাঠাবি সে চিন্তা কর।
আরে সিনু, তুই কোনো চিন্তা করিস না, আমার কাছে নতুন একটা পোলা আইছে, ও যে বুদ্ধি দিছে আমি তো পুরাই পাগল হইছি।
তাহলে পরে হাসপাতালে যায় ডাক্তার দেখা।
বুঝলাম না আর কতক্ষণ এন নিরাপত্তা পালন করবো, আমার কি কোনো কাম ধান্দা নাই নাকি?
তোর আবার কি এর কাম?
বেলেট দিয়ে ফালামু।
আচ্ছা ওই সাওয়ালের নামটা কি?
কোন সওয়াল?
তোকে জিজ্ঞাসা করেছি আমি। হ্যাঁ এই বড় তোকে জিজ্ঞাসা করেছি আমি।
বাইগান।
হালার মেশিন দিয়ে শুন।
তাইলে ওই সওয়ালের নামটা কি?
ছোট না, মানে নাম ছোট আর
কি। ওই সওয়ালের নাম ছোট?
আরে না বেটা, ওর নাম তো আড়াই অক্ষরে।
হ্যাঁ তোর নামটা কি সেটা বল।
Pushpa
এক দুই তিন চার পাঁচ, নামের মাঝে আছে পাঁচ অক্ষর, আর তুই কইলি আড়াই অক্ষর, বিষয়টা তো বুঝলাম না।
আরে আড়াই অক্ষরের তো।
কিভাবে?
পুষ্পা, পুষ্পা একদম সিম্পল।
এ শালা আমার মাথা গরম হয়ে যাইতেছে। এ আকিজ বিড়ি দে, আকিজ বিড়ি খাবো, বিড়ি দে, মাথা ঠান্ডা করতে হবে, বিড়ি দে, বিড়ি দে, বিড়ি লাগাবো, বিড়ি। ওকে। এ মূর্খের দলে করে নিয়ে আমি বিপদে পড়ে গেছি। এ মোর ম্যাচ কুড়ে গেল রে, আমার ম্যাচ কুড়ে গেল, আমার দেড়শো টাকা তোমার ম্যাচ কালকে কিনেছিলাম।
হ্যাঁ পুষ্পা, হ্যাঁ তো একটা মেসের গাড়ি জ্বালাইতে গিয়ে দশটা নষ্ট করছে। হ্যাঁ বলে বাঁচাইবো লাল চন্দন।
পুষ্পা নাম শুনে কি ফ্লাওয়ার মনে করছো নাকি?
না, ফায়ার মনে করছিলাম।
শুধু ফায়ার না,
ওয়াইল্ড ফায়ার।
বাবা তোর ডায়লগ বাজি হয়েছে, বলি পরে ম্যাচটাতে বড় বিড়ি লাগাবো, ম্যাচটা দে আগে।
আচ্ছা বাবা তুই কেঠা?
তুই আমার বিষয়ে কিছু প্রশ্ন নেই।
ও ও হইছে পুষ্পা, আর পুষ্পা ও হইছে মঙ্গল সেনু।
আর আই বেশি বার্তা দেয়া বস লন বিড়িটা ধরাই দি বস। এই ম্যাচটা দে বেটা।
না মনে কর
ওক দেখি আমি বুঝে ফেলাইছি, এইভাবে আমাকে বিড়ি লাগাই দিল।
বস বস আমার একটা সুযোগ দেন বস, বস আমি পারবো তো বস, আমার অনেক ধৈর্য আছে বস।
হ্যাঁ তোর অনেক ধৈর্য? তাহলে তুই একটা কাজ করতে পারো, তুই বালিশে কামড়টা থাকবি, খালি দেখবি টাকা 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 টাকা।
কেমনি কি?
ফোন আমার কাছে অনেক কাস্টমার আছে, তুই দিনই লাখ টাকার উপরে কামাইতেন, বুঝ কি পরিমাণ টিয়া।
আরে এমন কামই তো আমি খুঁজতেছিলাম, এখন আমি পুষ্পা হবো, পুষ্পা রাজ হবো।
তোর বেশি কিছু করতে হইব না, খালি প্যান্ট খুলে শুয়ে থাকবি।
প্যান্ট খুলে শুয়ে থাকবো মানে?
আরে ওটা বুঝস না।
জি, জি, পুষ্পা এত নিকৃষ্ট কাজ করে না, পুষ্পা পরিশ্রম করে টাকা কামায়।
মঙ্গল ভাই, ভাই আমার একটা সুযোগ দেন ভাই, আমি আপনার এত টিয়া দেন, এত টিয়া দেন না ভাই, আপনি কল্পনা করছেন না ভাই কোনোদিন।
তোর পকেটে কয় টাকা আছে?
ভাই পকেটে তো খালি বিশ টিয়া আছে।
আর এসব পোলাপানের নিয়ে আমি কোথায় যাবো, আর মাথায় ঢুকে না।
সাহেব আমারে খালি একটা সুযোগ দেন সাহেব, আমি পুলিশের কাছ থেকে চন্দন কাটে এমন ভাবে লুকামো সাহেব, পুলিশের বাপে দাদাই নানাই আপনার বাপেও বুঝা পাইতেন না, সাহেব পাইতেন না।
এই কথা তুই আগে করলি না কেন?
আগে তো কেউ জিগাই নাই গা, কেউই না।
এখন কেডা জিজ্ঞাসি?
এ শালা, আর মাথা মুতা ওলাই যাইতেছে। আমার চলবে না, আমার এখানে থাকলে চলবে না, আমি মরে যাব। আমার বিড়ি খাতে হবে, বিড়ি। না না না, বিড়ি খালি হবে না, আমার বাইক যায় মাল খাতে হবে। আমি যাই।
ভাই তাহলে আমার কি হবি?
আজকে থেকে লাল চন্দনের দায়িত্ব তোর, তুই যা করবি গিয়ে হেরে কর, আমাকে আর ধরিস না, আমার ফরি যাইতেছে রে বাবা, আমি চললাম।
আপনাকে যে আমি কি বলে ধন্যবাদ দেব?
মঙ্গলে গেল গা, আর গন্ধটা এখনো গেল না। এইগুলা কি কেডাই করলো এটা?
আর কই না, মঙ্গল ছিল আইকে দিয়ে গেছে। বস বস, চারিদিক দিয়ে পুলিশ কেন চলেছে পাগল।
আরে এই এই বেটা,
স্যার স্যার চন্দন কাকু স্যার, আমরা যাইনি না স্যার।
আরে বেটা আমরা কন্ডার মঙ্গল ওঠ।
আরে বাবা উঠি যা, বল আমাদের লাল চন্দন কোথায়? পুলিশ তো পাগার পার হয়েছে।
ও বস আপনারা, আমার অভিনয় কেমন হইলো?
আরে তোর অভিনয় তো সুন্দর হয়েছে, মালটা কই?
মাল কোন মাল?
আরে বাবা, যে লাল চন্দনের দায়িত্ব নিয়েছে সেই লাল চন্দন কোথায়?
লাল চন্দন তো কালা চন্দন হয়ে গেছে বস।
কি?
কে?
বস, ওরা আমার ন্যাশনাল খিলাড়ি মনে করছে, ইন্টারন্যাশনাল।
আরে বুঝছি তুই ইন্টারন্যাশনাল, এত প্যারা না দিয়া মাল কই দেখো।
বস, আপনার আগে কইছিলাম মাল পুলিশ করে, আপনারা পাইতেন না, ছাইও পাইতেন না।
আবে তুই কি করেছিস মালের সাথে?
বস, সব মাল একখানে জ্বালাই দিছি বস, কেউ টের পাইলাই। কি হইলো এটা? খুশি সংবাদ না মরে গেল গাড়ি।
ধন নাই বলি মোর পাকে ননি তার।